অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য! একটা জয়ের জন্য ২২ বছরের অপেক্ষা। জাতীয় স্টেডিয়ামে ২০০৩ সালে জানুয়ারির এক শীতের রাতে যে জয়টা শেষবারের জন্য ধরা দিয়েছিল, সেই স্মৃতি আবার ফিরে এলো সেই একই মাঠে। ভারতকে হারানোর দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল অবশেষে। প্রার্থিত জয়ের নায়ক শেখ মোরসালিন। গতকাল মঙ্গলবার জাতীয় স্টেডিয়ামের ম্যাচের ১১ মিনিটে আক্রমণ সঙ্গী রাকিব হোসেনের দারুণ অ্যাসিস্টে নিখুঁত ফিনিশ করেন এ ফরওয়ার্ড। এরপর সেই লিড ধরে রাখার দীর্ঘ সংগ্রাম। শেষ মুহূর্তে পেয়ে বসেছিল গোল হজমের শঙ্কা, তবে এবার আর ভুল হয়নি। ভারতকে হতাশায় ডুবিয়ে বাংলাদেশ ভেসেছে জয়ের আনন্দে। এ নিয়ে চতুর্থবার ভারতকে হারালো বাংলাদেশ। ২৮ ম্যাচে যে ঐতিহাসিক দ্বৈরথ, তাতে অনেকদিন পর শেষ হাসি হাসল লাল সবুজের সেনানীরা। তাই এই জয়ের উদযাপনটা যেন থামছিলই না। পুরো স্টেডিয়াম ঘুরে ঘুরে জয় পিপাসু সমর্থকদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিলেন হামজা, রাকিব, মোরসালিনরা। একটি প্রজন্ম ফুটবল মাঠে ভারতকে হারাতে দেখেনি। প্রেস বক্সে উপস্থিত সাংবাদিকদের একটা বড় অংশের সে অভিজ্ঞতা ছিল না, তাই জয়টা ছুঁয়ে গেছে মিডিয়া কর্মীদেরও। পেশাগত পরিচয় ভুলে তারাই উন্মাতাল হলেন, আবেগে কারো চোখে ছিল আনন্দশ্রু। এমন একটা জয় যেন প্রাপ্যই ছিল বাংলাদেশের। লেস্টার সিটি তারকা হামজা চৌধুরী বাংলাদেশের হওয়ার পর থেকে শুরু অপেক্ষার। গত ৮ মাসে জয়ের খুব কাছে গিয়েও হৃদয় ভাঙা আর্তনাদ সঙ্গী হয়েছে বারবার। ৪ দিন আগেও এই মাঠে নেপালের কাছে শেষ মুহূর্তে গোল খেয়ে নিশ্চিত হার মুঠো ফসকে যায়। এরপর থেকে কু ডাক ডাকছিল, নেপালকে হারাতে না পারা বাংলাদেশ কি পারবে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা ভারতকে হারাতে? এমনিতে টানা দুটি এশিয়ান কাপ খেলা ভারত ২ ম্যাচ বাকি থাকতেই বিদায় নিয়েছে। তলানিতে থেকে তারা এসেছিল প্রথম জয় ছুঁতে। তাই ম্যাচের আগেই জমজমাট এক লড়াইয়ের আভাস ছিল, হয়েছেও তাই। ম্যাচের ১১ মিনিটে রাকিব হোসেনের গতি আর মোরসালিনের ক্লিনিক্যাল ফিনিশে লিড নেয় বাংলাদেশ। নিজেদের অর্ধে রাকিবকে থ্রু বাড়িয়েছিলেন মোরসালিন নিজেই। রাকিব সে বল নিয়ে মার্কার আকাশ মিশ্রকে গতিতে পরাস্ত করে বাদিক দিয়ে বক্সে ঢুকে আড়াআড়ি পাস বাড়ান। দৌড়ে এসে মোরসালিন ভারত কিপার গুরপ্রীত সিং সান্ধুর দুপায়ের ফাঁক দিয়ে আলতো টোকায় বল জালে জড়িয়ে বুনো উল্লাসে মাতেন। বাংলাদেশের জার্সিতে মোরসালিনের এটা সপ্তম গোল। ম্যাচের ২৭ মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়েন তারিক কাজী। তপু বর্মনের সঙ্গে সেন্টার ব্যাকের দায়িত্বে যান শাকিল আহাদ তপু। এই তরুণ তারিকের অভাব বুঝতে দেননি বাকি সময়টায়। ৩১ মিনিটে মিতুল মারমার ভুলে গোল হজম করতে পারত বাংলাদেশ, তবে অসাধারণ সেভে সে যাত্রায় বাংলাদেশকে রক্ষা করেন হামজা। মিতুল গোলকিকে লো বিল্ড আপ করতে গিয়ে গড়বড় করে ফেলেন। বল পেয়ে বক্সের ঠিক বাইরে থেকে লালিয়ান জুয়ালা চাংতে বা পায়ে শটে চেয়েছিল বল অরক্ষিত পোস্টে পৌঁছে দিতে, তবে হামজা হেড করে কর্নারের বিনিময়ে সে চেষ্টা নস্যাৎ করে দেন। বিরতির পর থেকে বাংলাদেশ হয়ে পড়ে অতি রক্ষণাত্মক। ৪৯ মিনিটে সুরেশ সিংয়ের ফ্রি কিকে রাহুল ভেকের হেড বার ঘেঁষে বাইরে যায়। এর ৪ মিনিট পর মহেশ সিংয়ের ডান পায়ের ভলি বাইরে গেলে বেঁচে যায় বাংলাদেশ। এরপর থেকে মাঝ মাঠের নিয়ন্ত্রণ চলে যায় ভারতের কাছে। তবে হামজা, মিতুল, তপু, সাদরা বারবার তাদের আক্রমণগুলো ভেস্তে দিয়েছেন। ৭৯ মিনিটে ব্যবধান বাড়তে পারত। একক প্রচেষ্টায় মাঝ মাঠ থেকে বল নিয়ে আক্রমণে ওঠেন শাকিল আহাদ তপু। বক্সের ঠিক বাইরে তার জোরালো শট কোনো মতে রুখে দেন ভারত কিপার গুরপ্রীত সিং। অতিরিক্ত সময় ছিল ৬ মিনিটের, সে সময়টায় গোল খাওয়ার ভীতি পেয়ে বসেছিল, তবে ভারত পারেনি আক্রমণগুলোকে গোলে রূপ দিতে। তাতেই শীতের রাতের স্মৃতি ফিরেছে ঢাকায়। এই জয়ে এশিয়ান কাপ বাছাই পর্বের গ্রুপ পর্ব ৩-এ শেষ করা অনেকটাই নিশ্চিত বাংলাদেশের।